সুস্বাগতম। আপনাকে অনেক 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 অভিনন্দন, কেননা আপনি আপনার নিজের ভেতরে একটি আলোর শক্তি খুঁজে পেয়েছেন, যে আলো আপনাকে সামনে এগিয়ে যাওয়ার পথ দেখাবে। আপনি আপনার এই বর্তমান পরিস্থিতির গুণগত পরিবর্তন চান কি চান না? অবশ্যই চান, এবং চান বলেই আপনি এই মুহূর্তে আমার কথাগুলো শুনছেন। আপনার এই পরিবর্তনের চাওয়া কি আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব। জোস স্যান্ডকুইস্ট, নিক ভুবোচিক এবং এই শতাব্দীর বিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং যদি তাদের এই শারীরিক দুরবস্থা নিয়ে, শারীরিক অসহায়ত্ব নিয়ে পারেন, তাহলে আপনি কেন বসে থাকবেন? আপনিও পারবেন। আসুন চেষ্টা করে দেখি আমরা পারবো কিনা। আপনি কি জানেন আপনার বাজার মূল্য কত? কখনো ভেবেছেন আপনার সত্যিকারের বাজার দর কত? কিছুটা অবাক হচ্ছেন। চলুন না, আপনার আমার বর্তমান বাজার মূল্য একজন কর্মক্ষম মানুষ হিসাবে কত, এটা জানার চেষ্টা করি। The ultimate power of mind mapping একটি বইয়ের নাম বলছি। সেই বইটির লেখক, গবেষক, যিনি মানুষের মনস্তত্ত্ব এবং মনের সর্বোত্তম ব্যবহার নিয়ে কাজ করেছেন, টনি বুজান, উনি বলছেন একটি স্বাভাবিক মানুষের কাছাকাছি, আবারও বলছি কাছাকাছি, কর্মক্ষমতার কাছাকাছি একটি রোবট তৈরি করতে বর্তমানের বাজার মূল্য হচ্ছে কয়েক বিলিয়ন US dollars. সঠিক শুনেছেন, কয়েক বিলিয়ন US dollars. তার মানে হচ্ছে এই মুহূর্তে আপনার বাজার মূল্য হচ্ছে কয়েক বিলিয়ন US dollars. মজার ব্যাপার হচ্ছে সেই কয়েক বিলিয়ন ডলার্স ঠিক কত উনি সেটা বলেননি। তার মানে হচ্ছে এটা 1 থেকে 10 বিলিয়ন ডলার্সও হতে পারে। আরেকটি মজার ব্যাপার হচ্ছে উনি যে রোবটটির মূল্যের কথা বলছেন সেই রোবটটির মাঝে আপনার মতো কর্মক্ষমতা, আপনার মতো চিন্তাশীলতা, সৃজনশীলতা এবং মননশীলতা কিছুই নেই। ও মাই গড, সেই মানুষ হচ্ছেন আপনি, অর্থাৎ মাল্টি বিলিয়ন ডলার ম্যান। আপনি কি জানেন আপনি আইনস্টাইনের চেয়েও জ্ঞান চর্চায় কয়েক ধাপ এগিয়ে? কারণ আপনি চাইলে গুগলে যেতে পারেন, আপনি চাইলে ইউটিউবে যেতে পারেন, যে কোনো জ্ঞানের তথ্য আপনি মুহূর্তের মধ্যে সংগ্রহ করতে পারেন। এবং এই জন্যেই আপনি আইনস্টাইনের চেয়েও কয়েক ধাপ এগিয়ে আছেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলমিনের এক মহান সৃষ্টি হচ্ছে এই মানুষ। সেই মানুষ হচ্ছেন আপনি। আপনাকে আল্লাহ পাক একটি চমৎকার ক্ষমতা দিয়েছেন, আর সেটি হচ্ছে কোনো কিছু বেছে নেওয়া, পছন্দ করা। আপনি চাইলে ভালো কিছু নিতে পারেন, আবার চাইলে খারাপ কিছু নিতে পারেন। আসুন না, আপনার জীবনটাকে সুন্দর করার জন্য ভালো কিছু বেছে নেই।
মানুষ চাইলেই সদিচ্ছা প্রকাশের মাধ্যমে নিজেকে মহাসম্পদে রূপান্তরিত করতে পারে। আসুন না, কল্পনার রং দিয়ে সেই মহাসম্পদে রূপান্তরিত হয়ে পড়ি, চারপাশের মানুষকে, চারপাশের সমাজকে এবং সর্বোপরি আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সম্পদের রঙে রাঙিয়ে তুলি।